নাম যদি হয় গণভবন, তাহলে এই ভবন হতে হবে গণমানুষের। কিন্তু প্রকৃতপক্ষে এই ভবন ছিল শাসক গোষ্ঠীর। তাই এবার যখন স্বৈরাচারী শাসকের পতন হয়েছে, সৃষ্টি হয়েছে গণপ্রত্যাশা, এমন এক প্রেক্ষাপটে দাবি উঠেছে গণভবনে যেন গণমানুষের প্রবেশাধিকার থাকে। এটি হতে হবে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর। এই দাবি পূরণ হতে চলেছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এই প্রেক্ষিতে শনিবার গণভবন পরিদর্শনে আসেন তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে তারা গণভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। জানান, দ্রুততম সময়ে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে, যেখানে তুলে ধরা হবে বিগত ১৬ বছরের বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন ও নির্যাতনের সামগ্রিক চিত্র। থাকবে ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন, নির্যাতন, নিপীড়ন ও শহীদদের কথাও।
এখানে প্রথমত যে এই যে 36 দিনের যে অভ্যুত্থানটি, সেই অভ্যুত্থানের পুরো সামগ্রিক স্মৃতিটা থাকবে, দিনলিপিতে থাকবে। আমাদের যে শহীদ যারা হয়েছেন এই আন্দোলনে তাদের স্মৃতি থাকবে, তাদের তালিকা থাকবে। এবং এই পুরো 16 বছরের যে আমাদের যেই নিপীড়ন হয়েছে, যারা গুম হয়েছে তাদের তালিকা থাকবে এবং যাদের বিচার বহির্ভূত হত্যা হয়েছে, এই সকল বিষয়গুলার একটা রিপ্রেজেন্টেশন থাকবে। এবং যেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে স্থাপত্যটি এখন ভগ্নাবশেষ অবস্থায় আছে সেটিকে সর্বোচ্চ সেই অবস্থায় রেখেই আমরা হচ্ছে এই জাদুঘরটি করা হবে এবং এখানে কিছু ডিজিটাল রিপ্রেজেন্টেশনও থাকবে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টারা জানান, আগামী এক সপ্তাহের মধ্যে জাদুঘরের রূপরেখার কাজ শুরু হবে। এজন্য দেশি বিদেশি জাদুঘর বিশেষজ্ঞদেরও পরামর্শ নেওয়া হবে।
স্থাপত্য শিল্পী এবং আর্কিটেক্টদেরকে নিয়ে, যারা জাদুঘর বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করে দেওয়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে।
সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যেই এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে। এবং এটি শুধু Bangladesh এই নয়, আমরা পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই।
গণভবনের বর্তমান অবস্থার কোনো পরিবর্তন না করেই শিগগিরই একটি সুন্দর গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর জনগণকে উপহার দেয়া হবে বলেও জানান উপদেষ্টারা।
আমরা কিন্তু শহীদ পরিবার যতটুকু পর্যন্ত আমরা তালিকা করেছি, তালিকা প্রায় শেষের দিকে, এবং সেই শহীদ পরিবারদের নিয়ে আমরা এ মাসে একটি স্মরণ সভার আয়োজন করব বেশ বড় করে আর কি। এবং সেখানে মূলত ফাউন্ডেশনের যেই আমরা কার্যক্রমটি চলছে সেটির ঘোষণা হবে এবং আমাদের যেই আহতদের ব্যাপারে এবং শহীদ পরিবারদের ব্যাপারে যে কমিটমেন্টগুলো, আর্থিক এবং অন্যান্য প্রতিশ্রুতিগুলো সেখান থেকে দেওয়া হবে এবং যে তালিকাটিও সেখান থেকে আমরা ঘোষণা করব। এটা এই মাসের মধ্যেই হবে।
আমাদের প্রতি যে আচরণ করা হয়েছিল ফ্যাসিবাদী শাসকের পক্ষ থেকে আমরা কোনোভাবেই সেই ধরনের আচরণ যেন কারো প্রতি না হয়।
এই আন্দোলনের পাশাপাশি।
এক টাকা দিয়ে তো মালিকানা নিয়ে নেওয়া হয়েছিল না, এক টাকা দিয়ে কি মালিকানা নেওয়া হয়েছিল? জনগণের ছিল কতখানি? আমরা জনগণের জন্য এটা উন্মুক্ত করার চিন্তা করছি।
জানা গেছে, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই জাদুঘর রূপান্তরে কাজ করবে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।